বস্তির মধ্যেই ঝিলিক আর আখি এলো কাছাকাছি। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। মান অভিমান বলে বস্তির মধ্যেই শ্বশুর বাড়িতে এবার গৌরব যায়। এদিকে বস্তির মধ্যে গৌরবকে বরণ করে নিল ঝিলিকের মা আর ঝিলিকের বাবা। সিনেমা দেখার মিথ্যের অভিমান করে ওরা জামাই আর মেয়েকে একা রেখে সেখান থেকে চলে যায়। ঝিলিকের বাবা বাহিরে এসে বলতে থাকে, আমি তো কোনো মুভির টিকিট কাটিনি, তুমি কিভাবে সিনেমা দেখবে? আর তখন ঝিলিকের মা হাসতে থাকে। ঝিলিকের মা হাসতে হাসতে বলতে থাকে, আজকে নতুন জামাই আমাদের বাড়িতে আসলো, ওদের জন্য আমাদেরকে ঘরটা তো ছেড়ে দিতে হবে নাকি? অন্যদিকে ঝিলিক গৌরবকে বলতে থাকে যে আমার মান ভাঙান। আর তখন গৌরব বলতে থাকে, মান মান আবার কিভাবে ভাঙাবো? তখন ঝিলিক বলতে থাকে, ওই যে আপনাকে বলেছিলাম না যে মন্দিরে আমার মান ভাঙাতে হবে। আর তখনই দেখা যাবে গৌরব বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এ কথা বলে ঝিলিককে জড়িয়ে ধরে। বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে।